আমরা বাংলাদেশ থেকে 1964-এ আমার জ্যাঠামশাই ব্রজলাল দাস বিনিময় করে আইছে। আমরা তখন ছিলাম না, জন্ম হয় নাই। তো 1964-এর এখানে যে কাগজ, সেই কাগজ মোতাবেক 10/6/1964 ইংরেজি, এখানে আমাদের পরিবারের টোটাল 18 জন এই বিনিময় সূত্রে এই দেশে আমরা আইছি। টোটাল 18 জন। 18 জনের মধ্যে আমার ঠাকুরমা, ঠাকুরদাদা ছিল না, ঠাকুরমা আছে, ঠাকুরমা ছিল, ঠাকুরমার নাম হলো সরোজিনী দাস। আমার বাবার কাকিমা সাবিত্রী দাস। তো এইভাবে জ্যাঠামশাই হলো ব্রজলাল দাস, বাবার নাম কাঞ্জিলাল দাস, আরেক কাকার নাম মতিলাল দাস, কাকার নাম রতিলাল দাস, এক জ্যাঠামশাই হরলাল দাস। ও ফ্যামিলিগতভাবে সবাই এই লিস্টের মধ্যে আছে। এখন শুধুমাত্র আমার এক কাকা জীবিত আছে। তো এখানে আমরা কি কি জায়গা পাইছি, সেই সমস্ত দাগগুলি এর মধ্যে দেওয়া আছে। আমার প্রথম প্রশ্ন, ওই দিন যে তারা কইছে এখানে ক্লাবের অধীনে ছিল, ক্লাবের অধীনে ছিল, ক্লাবের অধীনে কিভাবে ছিল? এখানে সরোজিনী অঙ্গনওয়াড়ি ছিল। সরোজিনী অঙ্গনওয়াড়ি 2010-এ ভগৎ সিং কলোনিতে নিয়ে গেছে। ভগৎ সিং কলোনিতে নেওয়ার পরে এখানে তারা বেকার স্টল করবো কইছে। সেই বেকার স্টল করার জন্য যখন তারা আলোচনা চলছে, তখন আমি এই যে বিডিও সাহেবের কাছে অ্যাপ্লিকেশন করছি যে আমাদের জায়গাতে কোনো বেকার স্টল যেন করা না হয় এবং বেকার স্টল করলে পরে আমি আইনের দ্বারস্থ হইতে বাধ্য হব। বিমল চক্রবর্তী নিজে রিসিভ করে আমারে এই কাগজটা দিছে। পরবর্তী সময় এটা হলো 12/3/2010। পরবর্তী সময় এটা নিয়ে অনেক কিছু হয়েছে। 30/4/2011-তে আমার ঘরের মধ্যে বইয়া মিটিং হয়েছে। সেই মিটিংয়ের মধ্যে ছিল সুরেশ দাস তখন চেয়ারম্যান ছিল, গৌরাঙ্গ ঠাকুরদা মহোদয়, ভগীরথ গুহ, মধুসূদন সাহা, এরা সবাই পাড়ার, আমার এই গাঁওসভার প্রধান, পুরানো প্রধান তিনজন ছিল, ফণীভূষণ দাস, নারায়ণ চক্রবর্তী, ফণীভূষণ নম, নারায়ণ চক্রবর্তী আর নিত্যানন্দ বর্মন। তারা সবাই স্বাক্ষর এখানে আছে যে তারা সহ এখানে থেকে আলোচনা হয়েছে, কম্প্রোমাইজ হয়েছে যে আমারে ওই স্টলের, সরোজিনী স্টলের, সরোজিনী বেকার স্টলের দুইটা কোঠা দিব এবং এটা ইয়ে করার জন্য আমরা দলিল দেওয়ার জন্য কইছে। তাহলে এবার বুঝেন আপনারা যে তারা যে কথা কইতেছে, তারা একেবারে ঢা মিথ্যা কথা কইতেছে। কোনো অবস্থাতে ক্লাবের আন্ডারে ছিল না। আর এই জায়গা আমরা 1964-এ বিনিময় করে আইছি। এই যে আমাদের পাওয়ার আছে, আমাদের পাওয়ার ভাঙার দলিল বাংলাদেশে আমরা চিটাগাং থেকে যে আইছি, চিটাগাংয়ে যে কাগজপত্র হয়েছে আপনারা এগুলি দেখেন। যেই দাগটার কথা ওই দিন দাঁড়ায় তারা কথা কইছে, সেটা হলো 3179, 3178, 3179। আপনারা দেখেন এখানে সবগুলি দাগ আমাদের পাওয়ারের মধ্যে আছে। এবং পাওয়ার ভাঙার দলিল আমার বাবা, কাকা, জ্যাঠারা, আমার বাবা, এটা হলো আমার বাবার পাওয়ার ভাঙা দলিল, আর আমার কাকার পাওয়ার ভাঙা দলিলও আছে এখানে।
রতিলাল দাস, এগুলির মধ্যে 1964-এর বিনিময়ের পরে এই সমস্ত কাগজগুলি আছে। এটা তো আর আজকের নতুন কাগজ না, এখানের মধ্যে সমস্ত দাগ আছে, আপনারা দাগগুলি দেখেন। পুরাতন দাগ হলো 3178, 3179, আর নতুন দাগ হলো 4821 আর 4820। এর মধ্যে 48, 20, 21, 21 দাগের মধ্যে তারা মাটি কাটাচ্ছে, জায়গা বিক্রি করছে। আমার কাকা, কাকা যখন অসুস্থ ছিল তখন রাকেশ দাসের কাছে কিছু জায়গা বিক্রি করা হয়েছে এবং বেকার স্টলটার পাশে যে জগন্নাথ শীল, বলরাম শীল, তাদের কাছে 1 ঘন্টা জায়গা বিক্রি করা হয়েছে। আমরা কোনো অবস্থাতেই আমরা এই বেকার স্টলের দাবি এখনও পর্যন্ত করি নাই। ক্লাবের জায়গা যেটা, সেটা আমি নিজে ক্লাব করছি, রামকৃষ্ণ ক্লাব, 1989 প্রথম দুর্গাপূজা করি। এখানে যিনি ভাটিক দিছেন উনি নিজেও ছিলেন, আর আরেকজন যিনি পেছন থেকে কলকাঠি নাড়তেছেন এবং গত কিছুদিন যাবৎ উনি ক্লাবে ঢুকতেন না, বিভিন্ন রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ে উনি এইখানে অনেক ঘটনা করছেন, এখানে সাধারণ লোকরা জানে, যে কারণে উনি এখানে আইতেই পারতো না। উনি দল বদলু, আজকে এই দল কালকে এই দল, শুধু স্বার্থের জন্য, সুবিধার জন্য এবং কোথা কিভাবে পয়সা কড়ি জোগাড় করা যায় সেই জন্য উনি এইসব করতেছেন। শুধু আমার বদনাম করার জন্য, আমার সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য তারা
বলবেন আর কি।
করতেছে। আপনারা দেখুন, আপনাদের কাছে আমি সমস্ত কাগজ দেখালাম, এগুলি তো আমার নতুন কাগজ নয়, পুরনো কাগজ, একটার পর একটা। আর 3178, 3179, 79-র একটা অংশের মধ্যে হচ্ছে আমার বাবার পৈতৃক সম্পত্তি হিসাবে আমরা ভাই বোন তিনজন, মা আছে চারজনের নামে। আমি সেই পর্চা আপনাদের দেখাতে পারি। আমরা 2011 থেকে এই মিউটেশন কেসের জন্য 95 কেস করছি ডিএম অফিসে, সেটা রায় হয়েছে 2021-এ। 2021-এ রায় হওয়ার পরেই আমরা সমস্ত ডকুমেন্টসগুলি, প্রপার ডকুমেন্টসগুলি আমরা ভাই, বোন, মা সবার নামে আমরা ওয়ারিশ সূত্রে করে নিছি। আর এই যে 4879 দাগের আরেকটা অংশ আমার কাকার রতিলাল দাস, উনি এখনও জীবিত আছেন, উনি ঠাকুর দেবতা নিয়ে থাকেন, উনি রিটায়ার্ড 2002-এ পিডব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হিসাবে ছিলেন, রিটায়ারমেন্টে গেছেন। উনি ওনার নিঃসন্তান, ওনার দেখভাল আমি নিজেই করতেছি, যে কারণে আজকে আমার উপর দায়িত্ব দিছে জায়গা বিক্রি করে ওনার কিছু টাকা পয়সা দেওয়ার জন্য। উনি ঠাকুর ঘর কাজ করতেছে, সেই মোতাবেক আমি রাকেশের কাছে, রাকেশের রাস্তার প্রয়োজন, রাকেশের কাছে কিছু জায়গা বিক্রি করছি। এখন তারা যেই কথাগুলি কইতেছে এগুলি সর্বৈব মিথ্যা কথা এবং শুধুমাত্র স্বার্থের জন্য, শুধুমাত্র কিছু পয়সা কড়ি নি পায় এই কারণে করতেছে। আমি আমার সমস্ত ডকুমেন্টস আপনাদের দেখালাম। এবার আপনারা যদি প্রয়োজন মনে করেন আমি কপি চাইলে কপিটাও দিতে পারি, সমস্ত কপি আপনাদের প্রোভাইড করতে পারি। আমার ন্যায্য জায়গা, আমার পৈতৃক সম্পত্তি, আমি সরকারি চাকরি করি, আমি কি করে আমার নিজের জায়গা নিজে বিক্রি করলে যদি আমি মাফিয়া হই, জানি না এটা কোন অভিধানে লেখা আছে। আমার ভাতিজা রাকেশ দাস এখানে আছে, রাকেশ দাসেরই বন্ধু বান্ধব ছিল তারা। আজকে রাকেশ দাস তাদের থেকে সরাতে, রাকেশ দাসের থেকে আপনারা ইন্টারভিউ নিতে পারেন। রাকেশ দাস, রাকেশ দাসের সাথে কি চুক্তি তাদের ছিল এবং রাকেশ দাসের সাথেও এখন আমার নামের সাথে রাকেশ দাসকেও জুড়ে দিয়েছে। জায়গা বিক্রি করলাম, পৈতৃক সম্পত্তি, আমি তো অন্য কারো জায়গা কিনিও নাই, বেচিও নাই, আমি কি করে মাফিয়া হলাম? আর আমার এইখানে অল্প একটু জায়গার মাটি কাটলো, কারণ মাপতে ঝুপতে অসুবিধা হয়, জঙ্গল, এটা বাঁশঝাড় ছিল, গাছ ছিল, গাছগুলি কাটা হয়েছে। এর উল্টা দিকে এত বড় প্লট মাটি কাটা হইলো, সেটার ব্যাপারে রাস্তার পথিকদের কোনো অসুবিধা হয় না। আর এখানে অল্প একটু জায়গা। আর এখন আমরা যে মাটি বিক্রি করি, মাটি বিক্রি করলে কিনে কে? আমরা তো নিজের জায়গার মাটি দিতেছি, জায়গাটা যাতে প্লেন হয়। জানি না, আমি এতটুকু পর্যন্ত জানি, আমি এর তীব্র প্রতিবাদ করছি। তারা যে ধরনের বক্তব্য রাখছে, এটা সর্বৈব মিথ্যা কথা। স্বার্থের জন্য তারা এসব করতেছে, প্রতিহিংসামূলক করতেছে। আমি কংগ্রেস করি, কইছে কংগ্রেসি নেতা, আমি কংগ্রেস সমর্থন করি। আমার বাবা 1983-তে, 83 না, 84-এ যখন পঞ্চায়েত নির্বাচন হয়, তখন উনি কন্টেস্টিং না, তো উনি জিতেছিলেন। উনি এবং হরিপদ চক্রবর্তী দুজন জিতেছিলেন এই ভর বাম আমলে। আমার পরিবারটা তীব্র বাম বিরোধী, যে কারণে আমাদের অনেক কিছু সহ্য করতে হয়েছে। আজকের দিনে যারা নেতৃত্ব দিচ্ছেন প্রত্যেকেই চিনেন, আমিও বাম বিরোধী। সেই হিসাবে আমি বিরোধী দল ছিলাম, কংগ্রেসকে সমর্থন করতাম। আমার বাবা জোট আমলে চাকরি পেয়েছে, আমিও জোট আমলে চাকরি পেয়েছি। সুতরাং আমি কংগ্রেসের কাছে কৃতজ্ঞ। যতদিন বেঁচে থাকবো ততদিন আমি কংগ্রেসই করব। আমি কোনোদিন দল পাল্টাই নাই। আর যারা দল পাল্টিয়েছে, গায়ের রং পাল্টিয়েছে স্বার্থের জন্য, আমি সেই স্বার্থান্বেষী লোকও নই। আমার দুই মেয়ে, আমরা পরিবারের মধ্যে আমরা দুই ভাই ছিলাম। আমার ছোট ভাই চাকরি করে, আমিও চাকরি করি। আমার দুই মেয়ে, এক মেয়ে ডাক্তার, আর এক মেয়ে ইঞ্জিনিয়ার, ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ছে। আমাদের ছোট্ট পরিবার, আমরা চাই সম্মানের সহিত বেঁচে থাকতে। আমার সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য আজকে যারা এই ধরনের প্ররোচনায় ফাঁদে পা দিয়েছেন, চক্রান্ত করছেন, আমি তার সুবিচার চাইব। আমি প্রয়োজনে আইনের দ্বারস্থ হব, আদালতে যাব। আমার এই সম্মান ক্ষুণ্ণ করছে যারা, তাদের বিরুদ্ধে আমি প্রতিবাদ করব। এটাই আমার শেষ বক্তব্য।
নিয়ে যদি কোনো বাধা বিপত্তি হয়, আপনি কি, মানে
আমি আইনের দ্বারস্থ হব, কারণ করতে পারে এতটুকু শত্রুতা যেমন করেছে, তারা মিথ্যার আশ্রয় নিয়ে আজকে আমাকে হেনস্থা করার জন্য এইসব করছে। যদি আগামী দিনে কোনো ধরনের, এরপরে যদি কোনো ধরনের কোনো ঘটনা অঘটন ঘটে, তার জন্য এরাই দায়ী থাকবে এবং আমি আইনের দ্বারস্থ হতে বাধ্য হব। আমার জায়গার উপরে যদি কোনো ধরনের হস্তক্ষেপ করা হয়, আমি আইনের দ্বারস্থ হব। পাশাপাশি আমি এবারের মতো ছেড়ে দিলাম, যদি দ্বিতীয়বার কোনো কিছু হয়, তাহলে কিন্তু আমি আমার সম্মান রক্ষার্থে আমি আমার আইনের আশ্রয় নিতে আমি বাধ্য হব।
পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে আরামদায়ক পরিবেশের মাধ্যমে সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবার আপনার শহর সোনামুড়ায়। একই ছাদের নিচে S&M green apple restaurant আপনাদের জন্য নিয়ে এসেছে সব ধরনের নামি দামি সুস্বাদু খাবার। Chicken broast, pizza, burger, sandwich থেকে শুরু করে জুসের সমস্ত আইটেম, চা, কফি, এছাড়াও বিরিয়ানি, fried rice, chicken কষা, চিলি চিকেন সহ আপনার পছন্দের সব খাবার পেয়ে যাবেন S&M green apple রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়ার নতুন পেট্রোল পাম্পের নিকটে। যোগাযোগ 9366106793 অথবা 9612373546। রয়েছে 3 কিলোমিটারের মধ্যে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা। মারুক সেফটি কর্নার। আপনি কি বাইক চালান? নিজের সুরক্ষার জন্য হেলমেট খুঁজছেন? আপনার সুরক্ষায় এবার উন্নত মানের হেলমেট নিয়ে হাজির মারুক সেফটি কর্নার। আমাদের এখানে পাওয়া যায় উন্নত মানের নামি দামি কোম্পানির হেলমেট, যেমন ভিগা, এক্সোর, স্টিল বার্ড। এছাড়াও বাইক রাইডারদের জন্য রয়েছে উন্নত মানের riding jacket, riding gear এবং বাইক মডিফিকেশনসের যাবতীয় সামগ্রী। মারুক সেফটি কর্নার, ঠিকানা পুরাতন পেট্রোল পাম্প নিকটে। যোগাযোগ 8131981290 অথবা 9366161918।